নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি দেখাবো ওল ডাঁটার recipe, নারকেল দিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে দেখো, যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখো আমি ওল ডাঁটা কাটতে এসেছি বাগানে। আর দেখো এখানে কত ওল গাছ হয়ে আছে। আমি এইখান থেকে একটা ডাঁটা কেটে নেব। দেখো আমি নরম ডাঁটা দেখে নিয়েছি, আর এটা হলে হয়ে যাবে আমাদের কম লোকের রান্না। আমি এইটাই নেব। চলো রান্নাঘরে কিভাবে কাটি দেখাবো তোমাদের। ওকে প্রথমে এইভাবে কেটে নেব। আর দেখো এর এরকম ভাবে আঁশগুলো উঠে যাচ্ছে। আমাদের এই ওল ডাঁটাগুলো কেটায় না, তার জন্য আমি কিছু ব্যবহার করিনি। আর যদি হাতে কেটায় তোমরা, তাহলে অবশ্যই তোমরা হাতে কোনো কিছু ব্যবহার করতে পারো পরে। দেখো এই মতো আমি কেটে নেব। এগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য এখানে গরম জল করে নেব। দিয়ে দিয়েছি জল, এর জলের মধ্যে দিয়ে দেবো ডাঁটাগুলো। দিয়ে এগুলোকে একটু সেদ্ধ করে নেব।
দেখো সেদ্ধ করে নিয়েছি।
দেখো ডাঁটাগুলোকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি একটু জল, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দেবো নারকেল বাটা। নারকেলটা আগে
দিয়ে দিয়েছি নারকেল বাটা। নারকেলটা আগে থেকে আমি বেটে রেখেছিলাম। দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। আর অল্প একটু জল দেব। জলটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর দিয়ে দেব সেদ্ধ করা ডাঁটা।
দিয়ে দেবো ওলগুলো ডাঁটা,
দেখো সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি।
দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে সব মশলা একসঙ্গে মিশিয়ে নেব। দেখো একটু ফুটিয়ে আমি তুলে নেব। দেখো recipe হয়ে গেছে, এরপরে আমি তুলে নেব কড়াই থেকে।
দেখো ওল ডাঁটার recipe আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।